নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা কুড়ি তারিখ ইন্ডিয়া খেলতে চলেছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইউএইতে। তো সেই ম্যাচে ভারতের লাইন আপ কেমন হতে পারে, ভারতের প্লেয়িং ইলেভেন বাংলাদেশের এগেনস্টে প্রথম ম্যাচে কি হতে পারে, আমরা সেটাই আলোচনা করব। যে পিচ কন্ডিশন ওয়াইজ কিন্তু ইন্ডিয়ার আর কি মেন প্লেয়ার কারা এই ম্যাচের জন্য হতে পারে, বেস্ট ইলেভেন কি হতে পারে, সেটাই আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, তো দেখো ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার তো মোটামুটি আমরা জানি, বুঝতে পারছি কীরকম হতে চলেছে। তো আমরা ব্যাটিং নিয়ে পরে কথা বলছি। আমাদের ফার্স্টের আলোচনার বিষয়টা হবে যে ইন্ডিয়ার বোলিং কেমন হবে, যার একটা মেন কারণ জসপ্রীত বুমরার মতো একটা প্লেয়ার ছিটকে যাওয়া। এবার বুমরা এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা বোলার, এবং এটা আমি আগেও বলেছি যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের এক নম্বর প্লেয়ার বর্তমান সময়ে জসপ্রীত বুমরা। তার ছিটকে যাওয়াটা অবশ্যই বিশাল বড় ধাক্কা। এবং আমি কমেন্ট্রিতে শুনছিলাম কেউ একজন বলছিল যে বুমরাকে রিপ্লেস করতে হলে দুটো প্লেয়ার লাগবে, বুমরার এতটাই এবিলিটি। সত্যিই তাই, অ্যাকচুয়ালি জসপ্রীত বুমরা কেন এত স্পেশাল, কারণ ওডিআই ফরম্যাটে একটা ফাস্ট বোলার যে সব ফেজে বল করতে পারে, নতুন বলে বল করতে দাও, বল সুইং করিয়ে দেবে, মিডিল ওভারে নিয়ে আসো, সেখানে এসে উইকেট নেবে। আর ডেথে তো বুমরার থেকে বোধহয় সেরা বোলার ভারতীয় ক্রিকেটের হিস্ট্রিতে কেউ নেই। বর্তমান সময়ে ওয়ার্ল্ডের ডেথের সব থেকে সেরা বোলারটা জসপ্রীত বুমরা। তো সেই কারণেই জসপ্রীত বুমরা এতটা স্পেশাল। যে কোনো ক্যাপ্টেনই বুমরাকে তিনটে স্পেলে ইউজ করতে চায়, চার তিন তিন, প্রথমে একদম নতুন বলে চারটে ওভার দিয়ে দাও, দেন মিডিল ওভারে নিয়ে আসো, দু থেকে তিন ওভার বল করাও, উইকেট দেবে, সেখানে পার্টনারশিপ ব্রেক করবে। এবং ডেথ ওভারে এসে তো জসপ্রীত বুমরা আলাদাই একটা প্লেয়ার সেই জায়গাতে, সেই কন্ডিশনে। তো সেখানে বুমরাকে রিপ্লেস করার জন্য একটা বোলার দিয়ে রিপ্লেস করা যাবে না, এটা একদম সত্যি কথা। ব্যাপারটা হয়ে গিয়েছে যে ইন্ডিয়ান টিম কি চায়, সত্যি বলতে গেলে একটা জসপ্রীত বুমরাকে রিপ্লেস করতে হলে একটা Harshit Rana নিয়ে আসতে হবে যে মিডিল ওভারে ভালো বোলিং করে, একটা অর্শদীপ সিং নিয়ে আসতে হবে যে ডেথে এবং নতুন বলে ভালো বোলিং করে। এবং সেটা করতে গেলে একটা এক্সট্রা বোলার নিয়ে যেতে হবে। সেটা ইন্ডিয়ান টিম কি চায় যে সাথে জাদেজা, সেটা হয়তো ব্যাটিংটা শর্ট করে দেবে, সেই কারণেই অক্ষর প্যাটেলের মতো একজনকে নিয়ে আসছে। ফলে বোলিংয়ে প্রপার ফাস্ট বোলার দুটোই ইন্ডিয়া নিয়ে যেতে পারবে, সেই জায়গাতেই ব্যাপারটা দাঁড়িয়ে আছে। সেখানে শামি, আর্শদীপ এবং হর্ষিত তিনজন যদি একসাথে খেলতো, ফাস্ট বোলিংটা ইন্ডিয়া যতটা স্ট্রং হতো, একটা এক্সট্রা অক্ষর প্যাটেলের মতো স্পিনার খেললে কিন্তু অতটা স্ট্রং হবে না, কারণ একটা ফাস্ট বোলার ছাড়া ইন্ডিয়াকে যেতে হবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই দুবাইয়ের পিচ কেমন হতে পারে, দুবাইয়ে ফাস্ট বোলাররাই সাহায্য পায়, এই একটা কমেন্ট আমি দেখতে পাচ্ছি চারিদিকে, এরকম একটা পারসেপশনও ঘুরছে। ব্যাপারটা কি সত্যি তাই? দেখো, দুবাইয়ে ফাস্ট বোলাররাও সাহায্য পায়, স্পিনারদের জন্য সাহায্য থাকে, এমন নয় যে স্পিনারদের জন্য কিছু থাকবে না। এবং তার উপর যেহেতু একটা টুর্নামেন্ট জাস্ট কমপ্লিট হয়েছে আইএল টি টোয়েন্টির মতো, পিচ কিছুটা ব্রেক হয়ে থাকবে, স্পিনারদের জন্য সাহায্য অবশ্যই থাকবে। প্রবলেমটা কি হয়, টস একটা বিশাল বড় ফ্যাক্টর কিন্তু দুবাইয়ে হয়ে যায়। যেই টিম টস জিতবে ফার্স্টে বোলিং করবে, এটাই হচ্ছে দুবাইয়ের অলিখিত নিয়ম। ইন্ডিয়া চাইবে প্রত্যেকটা টস জিতে ফার্স্টে বোলিং করতে, এবং যদি ইন্ডিয়া ফার্স্টে বোলিং করে স্পিনাররা কিন্তু রীতিমতো ম্যাচের মধ্যে থাকবে। অক্ষর প্যাটেল, জাদেজা, কুলদীপ বা বরুণ যেই খেলুক না কেন, প্রত্যেকের মানে ভীষণ এফেক্টিভনেস থাকবে। তবে যদি ইন্ডিয়া টস হারে, সেকেন্ড বোলিং করতে হয়, সেই জায়গাতে গিয়ে একটু সমস্যা হবে, কারণ তখন ডিউ আসতে থাকে এবং যখন ডিউ এসে যায় তখন স্পিনারদের বল গ্রিপ করতে অসুবিধা হয়। সেই মনে আছে যে দু হাজার একুশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের কাছে ইন্ডিয়া দশ উইকেটে হেরেছিল। যদি ইন্ডিয়া ফার্স্টে বোলিং করতো রেজাল্টটা ঘুরে যেত, এতটাই টসের এফেক্টিভনেস এই দুবাইয়ে থাকে। এবার দুবাইয়ে ফাস্ট বোলাররা কিন্তু সেকেন্ড বোলিং করলে বেশি এফেক্টিভ হয়, সেটা একটা ফ্যাক্টর কিন্তু থাকছে। এবার দুবাইয়ে কোন টাইপের বোলার বেশি এফেক্টিভ হয়, সেখানে একটা বোলার যে নতুন বলে সুইং করাতে পারবে, কারণ নতুন বল কিন্তু দুবাইয়ে মুভমেন্ট করে। বাঁহাতি ফাস্ট বোলার কিন্তু এফেক্টিভ হয়, সেটা আমরা দেখেছি, সেটা শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়ার হতে দেখেছি, বা রিসেন্টলি শেষ হওয়া আইএল টি টোয়েন্টিতে আমরা ফজলহক ফারুকির মতো প্লেয়ারকে ভালো করতে দেখেছি। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু দুবাইয়ে সব থেকে বেশি এফেক্টিভ হয় হিট the deck টাইপের বোলিং যেই বোলাররা করে, যেখানে ইন্ডিয়ার কাছে সেই হিট the deck bowling করার মতো বোলার কিন্তু হর্ষিত রানা, আর একজন হচ্ছে Hardik Pandya. এবার তুমি যদি এই রিসেন্ট শেষ হওয়া আইএল টি টোয়েন্টির উইকেট টেকারদের লিস্টে দেখো, সেখানে কিন্তু চোখে পড়বে ব্লেজিং মুজারবানি, তার সঙ্গে তোমার জেসন হোল্ডার, অ্যাডাম মিলনে এবং আলজারি জোসেফ, এই টাইপের বোলাররা কিন্তু প্রচুর উইকেট নিয়েছে, লকি ফার্গুসন, এবং তারা কিন্তু প্রত্যেকে হিট the deck bowling করে। তো সেখানে ইন্ডিয়া কি হিট the deck bowling করার মতো যে বোলার ইন্ডিয়ার কাছে আছে হর্ষিত রানা, তার সঙ্গে স্টার্ট করবে, এটাও একটা বিশাল বড় কিন্তু কোশ্চেন মার্ক হয়ে থাকছে। হর্ষিত রানা স্টার্ট করলে কি শামিকে বসাতে পারবে? কারণ অর্শদীপ কিন্তু দুবাইয়ে এফেক্টিভ হতে পারে। প্রশ্ন অনেকগুলো থাকছে। এবার শামি কি নতুন বলের বোলার, শামি নতুন বলে বল সুইং করিয়ে দেবে, মেনলি সিম মুভমেন্টের উপর কিন্তু শামি ডিপেন্ডেবল থাকে, বাট অতটা হিট the deck bowling শামিকে আমরা করতে দেখি না, অর্শদীপও অতটা করে না। তবে যদি হর্ষিত রানা না খেলে, শামি আর অর্শদীপ খেলে, নতুন বল তারাও সুইং করাবে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার মোস্ট ইম্পর্টেন্ট বোলারটা হয়ে যেতে পারে Hardik Pandya. কারণ হার্দিক পান্ডিয়ার মধ্যেও হিট the deck bowling করার এবিলিটি আছে, ওটাই হার্দিক পান্ডিয়ার bowling style, hit the deck bowling করে। সেখানে যদি হর্ষিত রানা না খেলে, Hardik Pandya কিন্তু বল হাতে ইন্ডিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ একটা বোলার হতে চলেছে। হার্দিক পান্ডিয়াকে ভালো বোলিং করতে হবে, দশ ওভার দরকার হলে হার্দিক পান্ডিয়াকে বোলিং করতে হবে এক একটা ম্যাচে, সেই দায়িত্বটা তখন হার্দিককে নিতে হবে, মিডিল ওভারে উইকেট নেবার দায়িত্বটা যদি সেটা হার্দিক করতে পারে খুবই ভালো, নয়তো একটু চাপ কিন্তু হতে পারে। নর্মালি দেখতে গেলে দেখো দুটো জিনিস তুমি একসাথে তো পাবে না, কিছু স্যাক্রিফাইস করতেই হবে। অক্ষর জাদেজা দুজন একসাথে খেললে সেখানে কিন্তু ব্যাটিংও একটু লম্বা হচ্ছে, স্পিন বোলিংও স্ট্রং হচ্ছে। তবে যদি অক্ষর জাদেজার মধ্যে যদি একজন খেলে আর শামি, অর্শদীপ এবং হর্ষিত একসাথে খেলে, ফাস্ট বোলিং কিন্তু খুবই ভালো হবে, বাট ব্যাটিং একটু উইক হতে পারে, সেক্ষেত্রে কিছুটা একটা স্যাক্রিফাইস করতে হবে, তো সেটাই একটা ব্যাপার কিন্তু হয়ে থাকছে। যদিও হর্ষিত রানা ব্যাট করতে পারে, আট নম্বরে নেমে ব্যাট হয়তো করে দেবার মতো প্লেয়ার হর্ষিত রানা হতে পারে, বোলিং স্ট্রং করতে চাইলে সেটা একটা ভাবনা চিন্তা হতে পারে, বাট অক্ষর ব্যাট হাতে যথেষ্ট পারফরমেন্স দিয়েছে, আর জাদেজা তো তার বোলিংয়ের জন্যই টিমে জায়গা পেয়ে যাবে, ব্যাটিং ফিল্ডিংটা তো এক্সট্রা। তো সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ একটু চাপের ব্যাপার থাকছে সিলেকশন নিয়ে, বোলিংটাকে স্ট্রং করার ব্যাপারে। আর টিমে একজন রিস্ট স্পিনার তো অবশ্যই খেলাবে, সেটা কি হবে কুলদীপ যাদব নাকি Varun Chakravarthy? বিশাল বড় প্রশ্নের জায়গায় কিন্তু সেটাও থাকছে, কারণ কুলদীপ নর্মালি ভারতের ওডিআই টিমের এক নম্বর স্পিনার এবং লাস্ট যে ওডিআই ম্যাচটা খেলেছে সেখানেও ভালো বোলিং করেছে। বাট Varun Chakravarthy র রিসেন্ট ফর্ম খুব ভালো এবং বাংলাদেশের মতো টিমের এগেনস্টে কিন্তু Varun Chakravarthy ভীষণ এফেক্টিভ হতে পারে, কারণ বাংলাদেশের মতো টিম কিন্তু ওই লেভেলের স্পিন খুব একটা খেলেনি এবং অত এক্সপিরিয়েন্সও তাদের টিমে নেই ওই Varun Chakravarthy র মতো আর কি মিস্ট্রি স্পিনারের এগেনস্টে খেলার। সেখানে বরুণ এমন একটা কি ফ্যাক্টর হয়ে উঠতে পারে বাংলাদেশের এগেনস্টে যে সে একাই মিডিল ওভারে এসে চারটে পাঁচটা উইকেট নিয়ে ম্যাচ শেষ করে দিতে পারে। কুলদীপ হয়তো ওডিআইতে বেশি কনসিস্টেন্ট বোলিং করেছে, তবে কুলদীপের মানে হ্যাঁ কুলদীপের বলো রিড করতে অসুবিধা হয় যে হাত থেকে কোন বলটা বেরোচ্ছে, বাট বরুণেরটা আরও বেশি অসুবিধা হয় রিড করতে। তো বাংলাদেশের বিরুদ্ধে কুলদীপ নাকি বরুণ সেটাও একটা ফ্যাক্টর কিন্তু হতে পারে, তবে I think কুলদীপের খেলার চান্সটা বেশি লাগছে আমার, সিক্সটি ফর্টি লাগছে। তো পুরো নজরটাই থাকবে কিন্তু ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের দিকে, যে ইন্ডিয়া কীরকম বোলিং অ্যাটাক নিয়ে যাচ্ছে। বাকি ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনের কথা বললে সেখানে ডেফিনেটলি Rohit Sharma র সঙ্গে Shubman Gill ওপেন করবে, তিনে খেলবে Virat Kohli, চারে খেলবে Shreyas Iyer, টপ ফোর নিয়ে কোনো সন্দেহ নেই। পাঁচে কিন্তু অক্ষর প্যাটেল ব্যাটিং করতে পারে, ছয়ে কে এল রাহুল খেলবে as a wicket keeper batsman, Rishabh পন্তের আগে সেই সুযোগ পাবে, সাথে থাকবে Hardik Pandya, মেনলি কে এল আর হার্দিকের ওপরই ম্যাচ ফিনিশারের দায়িত্বটা থাকবে। আটে ব্যাটিংটাকে আরও লম্বা করবে রবীন্দ্র জাদেজা। ন নম্বরে কুলদীপ যাদব নাকি Varun Chakravarthy? I think কুলদীপের খেলার চান্সটা কিছুটা বেশি থাকছে। দশ এগারো সব থেকে বড় প্রশ্নের জায়গা, দশে হর্ষিত, এগারোয় Arshdeep, এটা কিন্তু ভালো কম্বিনেশন হতে পারে। তবে শামির এক্সপিরিয়েন্স সেটা একটা বড় ফ্যাক্টর হতে পারে, তো সেখানে শামি এলেও কিন্তু হর্ষিতের জায়গায় আসতে পারে বা অর্শদীপের জায়গাতে আসতে পারে। যে কোনো একটা কম্বিনেশনের সঙ্গে যেতে হবে, যে শামি Arshdeep Hardik Pandya, সেটা হলে শামি আর Arshdeep তারাই নতুন বলে বোলিং করবে, তারাই ডেথে বোলিং করবে, মিডিল ওভারটা পুরো হার্দিককে করতে হবে। আর যদি হর্ষিতের সঙ্গে শামি যায়, সেখানে শামির সঙ্গে কিন্তু হার্দিককে নতুন বলটা তুলে নিতে হবে, হর্ষিতকে টোটালি মিডিল ওভার ইউজ করতে হবে। আর যদি অর্শদীপের সঙ্গে হর্ষিত তোমার তার সঙ্গে হার্দিক খেলে, সেখানেও ব্যাপারটা সেম, হার্দিক এবং অর্শদীপকে নতুন বলটা তুলে নিতে হবে, যতটা বেশি সম্ভব নতুন বলে বোলিং করা যায়। তো এইরকম একটা কিছু ফ্যাক্টর থাকছে। হর্ষিতকে খেলালে কিন্তু মিডিল ওভারে ইউএইর পিছে অনেক বেশি অ্যাডভান্টেজ পাওয়া যেতে পারে, বাট দেখা যাক সেখানে টিম ম্যানেজমেন্টের ভাবনা কি থাকে। শামির যা রিদম আমরা দেখেছি পুরো একদম শামি সুলভ লাগেনি, সেই তুলনায় অর্শদীপও কিন্তু দুবাইয়ে এফেক্টিভ হতে পারে। সেখানে কি শামিকে বাদ দিয়ে হর্ষিত Arshdeep সেই কম্বিনেশনের সঙ্গে কি যাওয়া যেতে পারে? চান্স কিন্তু একটা থাকছে। তো তোমরা বলো যে তোমাদের কি মনে হয় ইন্ডিয়ার সেরা ইলেভেন কেমন হতে পারে এবং তিনজনের মধ্যে কোন দুজন ফাস্ট বোলার খেলতে পারে? মানে আমি হয়তো Arshdeep স্ল্যাশ হর্ষিত দিয়ে রেখেছি, বাট ব্যাপারটা এমন নয় যে শামির জায়গাও পাকা, এমনও হতে পারে যে Arshdeep হর্ষিত দুজন একসাথেও খেলতে পারে, কারণ শামির একটু রিদেমে আমরা প্রবলেম দেখেছি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা যাক টিম ইন্ডিয়া কী করে। নর্মালি দেখতে গেলে শামির এক্সপিরিয়েন্সের সঙ্গে হয়তো চলে যেতে পারে, বাকি Arshdeep এবং হর্ষিত দুজনেই কিন্তু এফেক্টিভ হতে পারে দুবাইয়ের পিছে।
এটা সেটা বড় মাথা ব্যথার জায়গা থাকবে যে কোন দুজনকে নিয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।